মাদ্রাসা বোর্ড 2025 যারা দাখিল পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি সেকেন্ড পেপার। ইংরেজি সেকেন্ড পেপারের উত্তরপত্র আমরা দেখব। এটা হলো 1 নংয়ের উত্তর, তোমরা সবগুলা মিলায় নাও। এই যে শূন্যস্থান আসছে, 10টা শূন্যস্থান হইলে তোমরা 5 মার্ক পাইবা। সো একের 10টা শূন্যস্থানের উত্তর এখানে দেওয়া আছে। সো তোমরা ধারাবাহিকভাবে 10টায় মিলায় নাও তোমাদের হয়েছে কিনা, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কঠিন না সহজ হয়েছে প্রশ্নটা অবশ্যই কমেন্টে লিখবা। আচ্ছা, 2-এর 10টা শূন্যস্থান আসছে, 10টা উত্তর এখানে সুন্দর করে বক্সে দেওয়া আছে আনসার সহকারে। এরপরে দেখি আমরা 3 টেবিল, এই প্রথমটাকে মিলছে ইজের সাথে, ইজকে মিলছে এই লাইনের সাথে, ঠিক আছে। তো এই লাইন, এই লাইন, এই লাইন, এইভাবে 5টা লাইনে যদি মিলাইতে পারো তাহলে 5 মার্ক। সো দেখো আনসারটুকু আমি একটু ধরে রাখছি, তোমরা আনসারটুকু মিলায় নাও। ওকে, এটা 3 নংয়ের। দেন পরে 4 নং, 4 নং বুঝি আমি দেখাই। সো তোমরা দেখবা শূন্যস্থান আসছে, 10টা শূন্যস্থানের উত্তর এখানে দেওয়া আছে। সো এই যে 10টা, সো সবগুলো মিলায় নাও, 10টা হলে 5 মার্ক। এরপরে ন্যারেশন, চেঞ্জিং ন্যারেশন, চেঞ্জিং ন্যারেশনে তাকে 5 মার্ক। সো এখানে ন্যারেশনের উত্তরটা এই যে দেওয়া আছে আনসার লিখে, তোমরা মিলিয়ে নিতে পারো ন্যারেশনের উত্তর। এরপরে যদি আমরা দেখি চেঞ্জিং সেন্টেন্স, এই যে 10টা চেঞ্জিং সেন্টেন্স 10 মার্ক, একটা হইলে 1 মার্ক, এইভাবে 10 মার্ক। সো দেখো তোমাদের কয়টি হয়েছে 10টার মধ্যে। ওকে, পরে 7 নং confiding sentence, reading book is the, এইভাবে। সো এই যে এইভাবে 5টাই না উত্তর দেওয়া আছে, 5টা হইলে 5 মার্ক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। ওকে, আমরা চেঞ্জিং সেন্টেন্স দেখলাম। দেন পরে পৃষ্ঠায় আসি 8 নং, 8 নংয়ে আসে 10টা শূন্যস্থান সাফিক্স প্রিফিক্স, এই 10টার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও, দেখে মিলায় নাও। এরপরে 9 নং ট্যাগ কোয়েশন আসছে, ট্যাগ কোয়েশন একবারে সহজ আসছে। সো ট্যাগ কোয়েশনের উত্তরগুলো দেখে নাও। প্রথমটা আরেন্ট দেয়ার, ইজেন্ট দেয়ার, হ্যাঁ ক্যান্ট we, aren't দে, তারপরে শ্যাল we. আচ্ছা, এরপরে 10 নং, 10 নং because as since, এই যে দেখো তিনটা, তিনটা থেকে যদি because লেখো তো হবে 1 নম্বর পাওয়া যাবা, অ্যাজ লেখলেও পাওয়া যাবা। এই যে এখানে দেখো অনেকগুলো আছে, যে কোনো একটা লিখলেই 1 নম্বর পেয়ে যাবে, এবার 5টায় 5 মার্ক পেয়ে যাবে যদি হয়ে থাকে। ওকে, 10 নং পর্যন্ত উত্তর এখানে দেওয়া হয়েছে। সো তোমরা যারা এখন পর্যন্ত মিলাইছো কত পাইতে পারো 100-র মধ্যে, তা কমেন্টে লিখে দিও। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।